This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
নমস্কার, আপনারা দেখছেন টিভি নাইন বাংলা। আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। কোথাও বিজেপির মণ্ডল সভাপতির ওপর হামলার অভিযোগ, কোথাও আবার দুই ফুলের মধ্যে সংঘর্ষ। তৃতীয় দফার ভোটের আগে এই ভোট বঙ্গে খুনোখুনি, রক্তারক্তির ছবি দেখতে পাওয়া যাচ্ছে। একবার দেখাবো আপনাদের। বিক্ষিপ্ত অশান্তির সঙ্গেই শেষ হয়েছে প্রথম দুই দফার লোকসভা ভোট, কিন্তু তৃতীয় দফার ভোটের আগে রাজনীতির পারদ চড়ছে, কারণ জেলায় জেলায় সংঘর্ষ বাড়ছে। তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে মৃত্যুর অভিযোগে যখন তপ্ত বাগুইআটি, তখন ভোট অশান্তি কসবায়, আক্রান্ত বিজেপি নেত্রী। শনিবার রাতে বিজেপির কর্মীরা আনন্দপুর থানা এলাকায় দেবশ্রী চৌধুরীর সমর্থনে ব্যানার পোস্টার লাগাচ্ছিলেন। আক্রান্ত বিজেপির দক্ষিণ কলকাতা সাংগঠনিক জেলা কসবার মণ্ডল সভাপতি সরস্বতী সরকারের অভিযোগ, সেই সময় হামলা চালায় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা।
ওনাকে যখন আমি বাঁচাতে গেছি, আমাদের জিএসকে বাঁচাতে গেলে তখন ফোর্দম আমাকে পেটানো শুরু করে দেয়,
আপনার মাথায় দেখছি আমরা ব্যান্ডেজ করা, মাথায় কি করে আঘাত লাগলো?
চপার দিয়ে কোপায়। ওখানকার ওই কাউন্সিলরই সব, মানে ডান হাত বা হাত সব নেতা, টিএমসির নেতা।
রবিবার আক্রান্ত মণ্ডল সভাপতির সঙ্গে দেখা করে আনন্দপুর থানায় বিক্ষোভ দেখান বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী।
মমতা ব্যানার্জির মতো নাটক করা ব্যান্ডেজ না কিন্তু, হ্যাঁ। পুলিশ থানা ছেড়ে বড়বাবু এখান ছেড়ে চলে গেছে, একজনকেও অ্যারেস্ট করেনি।
যদিও হামলার অভিযোগ অস্বীকার স্থানীয় তৃণমূল কাউন্সিলরের।
না দেখুন, এরকম জিনিস একশো আট নম্বর ওয়ার্ডে হয় না। এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই, স্থানীয় স্তরে কোনো সমস্যা হতে পারে।
কলকাতা থেকে জেলা, একাধিক জেলায় রাজনৈতিক সংঘর্ষ চলছেই। শনিবার রাতে তৃণমূল ও বিজেপির সংঘর্ষে রণক্ষেত্র দুর্গাপুর। দলীয় কার্যালয়ে হামলার অভিযোগ বিজেপির। পাল্টা নিউটন অ্যাভিনিউয়ে একটি ক্লাবে বিজেপির বিরুদ্ধে হামলার অভিযোগ তৃণমূলের। দুপক্ষের মধ্যে পাথর ইট বৃষ্টি।
তারা পার্টি অফিসের সামনে এসে আমাদের বাইকগুলো ভেঙে দেয়, ডিস্টার্ব করার জন্য তারা ইট পাথর সবাই আমাদের পার্টি অফিসে ছোড়ে।
ওরা পাঁচটাও সিট পাবে না, যার জন্য ওরা এখন কি করছে, যেখানে একটু স্ট্রং আমাদের সব কাজ চলছে, যেখানে জবরদস্তি এসে একটা ঝামেলা সৃষ্টি করছে।
বর্ধমানের কেতুগ্রামে বিজেপির মণ্ডল সভাপতির বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট। বোলপুরের বিজেপি প্রার্থী প্রিয়া সাহার প্রচারের পরই হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, যদিও অভিযোগ অস্বীকার করেছে শাসক দল।
ওনারা BJP করেন, BJP সমর্থক, ওই গ্রামে কাউকে BJP করতে দেবে না। এটাই তো টিএমসি গুন্ডা বাহিনীর কাজ। ভোট এসেছে, ধমকাবে চমকাবে, সারা জীবন মানুষের পাশে থাকবে না, এটাই তোদের কাজ।
নদিয়াতেও তুঙ্গে তরজা। তাহেরপুরে সিপিএমের নির্বাচনী বুথ অফিস পুড়িয়ে দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, তবে অভিযোগ উড়িয়ে দিয়েছে তৃণমূল। রাজনৈতিক সংঘর্ষের মধ্যেই মুর্শিদাবাদে বোমার ছড়াছড়ি। রেজিনগরের নাজিরপুর পশ্চিমপাড়ায় রবিবার সকালে বোমা বিস্ফোরণ। এদিনই রেজিনগরের ছেতিয়ানি ঘোষপাড়াতে স্কুলের সামনে বোমা উদ্ধার। সব মিলিয়ে রক্ত অশান্তি সংঘর্ষে তপ্ত ভোটের Bangla. Bureau report, T V nine Bangla. অন্যদিকে কসবার ঘটনায় নতুন করে আবার উত্তেজনা ছড়িয়েছে, খবর পাওয়া যাচ্ছে এমনটাই। আনন্দপুর থানার সামনে বিক্ষোভ, ভোট বঙ্গে আবারও অশান্ত কসবায় কথা বলতেই হয়, তার কারণ সেখানে জানেন আপনারা আক্রান্ত BJP নেত্রী। এই মুহূর্তের ছবি আপনারা দেখছেন, বেধড়ক মারে মাথা ফাটে BJP নেত্রীর, অভিযোগের তীর তৃণমূলের দিকে। প্রতিবাদে সকাল থেকে আনন্দপুর থানার সামনে দফায় দফায় বিক্ষোভ প্রদর্শন করে BJP. কলকাতা দক্ষিণের BJP প্রার্থী দেবশ্রী চৌধুরীর নেতৃত্বে এই বিক্ষোভ প্রদর্শিত হচ্ছে। থানার ভিতরে পুলিশের সঙ্গেও তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন দেবশ্রী। কসবা থানার সামনে BJP কর্মী সমর্থকদের বিক্ষোভ প্রদর্শন চলছে। নেতৃত্বে কলকাতা দক্ষিণের BJP প্রার্থী দেবশ্রী চৌধুরী। এক্সক্লুসিভ সেই ছবি আপনারা দেখছেন টিভি নাইন বাংলার পর্দায়। স্লোগান তুলে টায়ার জ্বালিয়ে তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। নেতৃত্বে কলকাতা উত্তর কলকাতা দক্ষিণ কেন্দ্রের BJP প্রার্থী দেবশ্রী চৌধুরী। আক্রান্ত BJP নেত্রী বেধড়ক মারে তার মাথা ফাটে, এক্ষেত্রে অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে। এই গোটা ঘটনার প্রতিবাদে তাদের বিক্ষোভ কর্মসূচি। নেতৃত্বে রয়েছেন কলকাতা দক্ষিণ কেন্দ্রের BJP প্রার্থী দেবশ্রী চৌধুরী। থানার সামনে তারা স্লোগান তুলে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করছেন। আনন্দপুর থানার সামনে, কসবার আনন্দপুর থানার সামনে দেবশ্রী চৌধুরীর নেতৃত্বে বিজেপির কর্মী সমর্থকরা তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। রীতিমতো স্লোগানিং করে টায়ার জ্বালিয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন।
আমার সহকর্মী অরিত্র এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে সরাসরি। অরিত্র, যেটুকু ছবি দেখতে পাওয়া যাচ্ছে তাদের বিক্ষোভ প্রদর্শন করছেন তারা, সেই ছবি দেখাচ্ছি। অনেকক্ষণ ধরেই তাদের এই বিক্ষোভ প্রদর্শন চলছে, তারা প্রতিবাদ জানাচ্ছেন। কিছুক্ষণ আগে তর্কাতর্কিও আমরা দর্শকদের শোনালাম। এই মুহূর্তে কি পরিস্থিতি, এখন পুলিশের সঙ্গে তাদের কথোপকথন বা কোনো রকম ফ্লেক্সিবিলিটির কোনো সম্ভাবনা কি পাওয়া যাচ্ছে সেখানে?
দেখো শুভজিৎ, সকাল থেকেই কিন্তু আনন্দপুর থানার সামনে ধর্ণা বিক্ষোভে বসেছেন BJP কর্মীরা। কিন্তু এই মুহূর্তে তোমাকে ছবিটা আরো একবার দেখিয়ে দিই। থানার সামনে কিন্তু কার্যত টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করছেন দক্ষিণ কলকাতার BJP কর্মী সমর্থকেরা এবং প্রায় সাত ঘন্টার বেশি সময় অতিক্রান্ত হয়ে গিয়েছে, তারা কিন্তু এখানে জমায়েত করে রয়েছেন এবং তাদের যেটা মূল বক্তব্য যে যারা মারধর করেছেন, যাদের বিরুদ্ধে মূলত অভিযোগ উঠে আসছে, তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে এবং যতক্ষণ না ব্যবস্থা না নেওয়া হবে তারা কিন্তু এই থানার সামনেই তাদের অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন। এবং তোমাকে বলে রাখি, BJP র যিনি প্রার্থী রয়েছেন দেবশ্রী চৌধুরী, তিনি কিন্তু এই মুহূর্তে থানার মধ্যেই বসে রয়েছেন এবং যতক্ষণ না এই ঘটনার কোনো রকম নিষ্পত্তি না হচ্ছে ততক্ষণ কিন্তু তিনি থানা থেকে বেরোবেন না, এমনটা কিন্তু জানিয়েছেন। পাশাপাশি দেখো, জাতীয় মহিলা কমিশনের তরফ থেকেও কিন্তু রাজ্যের পুলিশ অর্থাৎ ডিজিপিকে কিন্তু চিঠি দিয়ে জানতে চাওয়া হয়েছে এই ঘটনা এবং যথাযথ ব্যবস্থা নেওয়ার কথাও বলা হয়েছে। এবং সব মিলিয়ে কিন্তু সকাল থেকেই আনন্দপুর থানার সামনে BJP র কর্মী সমর্থকেরা কিন্তু জমায়েত করে রয়েছেন এবং যত সময় এগিয়ে যাচ্ছে জমায়েত তত বাড়ছে এবং বেশ কিছুক্ষণ আগে কিন্তু পুলিশের সাথে একপ্রস্ত তাদের কথোপকথন হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, কিন্তু তারপরেও এখনো কোনো ব্যবস্থা কিন্তু নেয়নি, যে কারণেই BJP র কর্মী সমর্থকেরা কিন্তু এখনো আনন্দপুর থানা ঘেরাও করে রয়েছেন এবং একই সাথে একদিকে যখন থানা ঘেরাও রয়েছে অন্যদিকে আগুন জ্বালিয়ে তারা কিন্তু বিক্ষোভ প্রদর্শন করছেন এই আনন্দপুর থানার সামনে। শুভজিৎ।
একদমই সেই ছবি আমরা আরো একবার দর্শকদের দেখাচ্ছি। আপাতত তোমায় ধন্যবাদ জানাই অরিত্র, তুমি পরিস্থিতির দিকে নজরে রাখো। এই মুহূর্তে আনন্দপুর থানার সামনে কলকাতা দক্ষিণের BJP র প্রার্থী দেবশ্রী চৌধুরীর নেতৃত্বে বিক্ষোভ কর্মসূচি চলছে, বিক্ষোভ প্রদর্শন করছেন তারা। এক BJP নেত্রীকে মারধর এবং তার মাথা ফেটে যাওয়া এই গোটা ঘটনার প্রতিবাদ জানিয়ে আজ আনন্দপুর থানার সামনে BJP কর্মী সমর্থকদের বিক্ষোভ প্রদর্শন। অন্যদিকে এলাকায় দেখা নেই বিধায়কের, দিনের পর দিন মানুষ এই অভিযোগ করে আসছেন। তাই এবার সরাসরি প্রচার মঞ্চ থেকে এই গোটা ঘটনার জন্য ক্ষমা চাইলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুজাপুরের কথা বলছি, সুজাপুরের তৃণমূল কংগ্রেস বিধায়ক আব্দুল গনি, তিনি দীর্ঘদিন ধরে এলাকায় আসেন না, এই অভিযোগও দীর্ঘদিনের, সেখানকার মানুষজন এই অভিযোগ দিনের পর দিন জানিয়ে এসছেন। মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সুজাপুরের সভা থেকে কি বললেন? তিনি বললেন যে এবার থেকে সুজাপুরের সব দায়িত্ব তিনি নিজেই সামলাবেন। হ্যাঁ, লোকসভা ভোটের প্রচারে গিয়ে আজ এমনটাই ক্ষমা প্রার্থনাও তিনি করলেন এবং এই দায়িত্বের কথাও তিনি জানালেন। আজ কি বললেন মুখ্যমন্ত্রী শোনাবো আপনাদের।
প্রথমেই আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এই কারণে, কারণ ভুল ত্রুটি যদি কেউ করে এবং তাতে যদি দলের কোনো অভিমান হয়, আমি মনে করি মানুষই আমাদের সবচেয়ে বড় জনতা জনতা জনার্দন, তাই মানুষের কাছে এটা ভুল স্বীকার করা উচিত। আমি ভুল স্বীকার করছি এই কারণে যে বিধানসভা ইলেকশনে আপনারা গনি সাহেবকে জিতিয়েছিলেন, আমরা তাকে ওয়াকফ বোর্ডের চেয়ারম্যানও করেছি মালদাকে মর্যাদা দিয়ে, কিন্তু তিনি এলাকায় আসতে সময় পান না। তাই এবার থেকে সিদ্ধান্ত নিলাম এই জায়গাটা ওনার কেন্দ্রটা আমি নিজে দেখব, আশিস দেখবে, বাদ বাকি দায়িত্বটা আমি দেখে নেব।
আমি তো রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান, আমি এখানে এক্সট্রিমলি বিজি থাকি, critical matters I am to deal with. হ্যাঁ, আজ এত স্কর্চিং হিট, মানে এখানে অতিক্রম করে আমি ওখানে যেতে পারবো কিনা ভেরি ডিফিকাল্ট। তাছাড়া আমাকে কেউ বলেও নি। হ্যাঁ, যেতে হবে। পার্টিশন হওয়ার পর থেকে যতগুলো এমএলএ হয়েছে তারা সকলের কাজ মিলিয়ে দেওয়া হয়েছে, তার থেকে আমি বেশি করেছি already. Incidentally at the request of the C M I became M L A. আমি আমি not that I was very much interested, আমি ইন্টারেস্টেড ছিলাম না, উনি আমাকে করেছিলেন, হয়েছি। তৃণমূলের নেতা বুঝতে পারছে তো, যারা পয়সা পায় আমার আমার জন্য অনেকে ইনকাম করতে পারে না, আমার জন্য অনেকে ইনকাম করার সুযোগ পায় না, আমি সেটা দিই না।
দেখুন, আমাদের প্রশ্ন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও রাজ্য প্রশাসনে আর সময় দিতে পারছেন না। উনি গত এক বছরে কতদিন নবান্নে গেছেন? জ্যোতি বসু তার শেষ দিকে যেভাবে নবান্ন যাওয়া বন্ধ করে দিয়েছিলেন, পরিস্থিতি বুঝে যে সমাজ বদলে গেছে, মানুষ আর আমাকে চাইছে না, এবং পরবর্তীকালে সিপিএম পার্টিও তাকে বদলে দিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো প্রখর রাজনৈতিক বুদ্ধি নিয়ে বুঝতে পারছেন পশ্চিমবঙ্গের ভবিষ্যতে তাকে এবার প্রাক্তন মুখ্যমন্ত্রী হতে হবে, তাই তিনি নিজেই নবান্ন যাওয়া কমিয়ে দিয়েছেন। আমি তাকে বলবো, আপনি নিজেও নিয়মিত নবান্ন যান যে কদিন আছেন, আর সেই সঙ্গে আপনার বিধায়ক সাংসদদেরও বলুন এলাকায় গিয়ে কাজ করতে। এই আপনার বারবার ক্ষমা চাওয়া, কখনো দুশো চুরানব্বই আসনে আমি প্রার্থী, কখনো এবারটা ভোট দিয়ে দিন, কখনো জানলে ভুল করেছি, জানলে টিকিট দিতাম না, এসব কথা বলা, এগুলো যে আপনার এক ধরনের ছলনা, ভোটারকে ভুল পথে চালিত করা, তা পশ্চিমবঙ্গের সচেতন নাগরিক পরিসরে মানুষ বুঝে ফেলেছে।
অস্ত্র উদ্ধারের ঘটনায় আরও চাপ বাড়ছে শাহজাহানের, মানে শেখ শাহজাহানের কথা বলছি। তার কারণ সূত্রের খবর, শাহজাহানের বিরুদ্ধে নতুন ধারায় মামলা করার পথে এবার সিবিআই। শাহজাহানের বিরুদ্ধে অস্ত্র আইন এবং বিস্ফোরক আইনে মামলা রুজু করতে চলেছে এজেন্সি। শাহজাহানের ঘনিষ্ঠের ডেরায় দেশি বিদেশি অস্ত্র বোমা উদ্ধারের পর কড়া পদক্ষেপের পথে এজেন্সি। কালই বসিরহাট আদালতে আবেদন জানাতে পারে সিবিআই। ইডির ওপর হামলার ঘটনায় নতুন ধারা যুক্ত হতে চলেছে, খবর সূত্রের।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।